Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে। <clears throat> Rigveda. ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলেই সুখী হোক, সুখে সকলে অবস্থান করুক, নীরোগ শরীরে তাদের জীবনযাত্রা প্রাত্যহিক নিত্য নৈমিত্তিক জীবনযাত্রায় মধ্য দিয়ে চলুক, একেবারে সুস্থ শরীরে অবস্থান করুক, সকলের দৃষ্টিপথে শুভ বস্তুর মহৎ বস্তুর আবির্ভাব ঘটুক। আমাদের বেদ ঋগ্বেদ এই ঘোষণা, এই প্রার্থনা জানাচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে নিত্য নৈমিত্তিক প্রার্থনার মধ্য দিয়ে। ভালো থাকবেন, আনন্দ থাকেন, সুখে থাকুন।